Hi everyone, welcome to my YouTube channel. তবে আজকের ভিডিওতে থাকছে খুব মজাদার একটি গেম, যাতে তোমরা তোমাদের স্কোরও করতে পারবে। তবে দশটার মধ্যে তোমরা কটা কি প্রশ্নের উত্তর পারলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে কিন্তু। তবে ঝটপট গেমটাকে শুরু করে দেওয়া যাক। আজকের প্রথম প্রশ্ন, এই সবকটা ছবির মধ্যে একই ছবি কোথায় আছে বলো তো দেখি? একদম এক নম্বর আর দুই নম্বর লাইনে একই ছবি দুটো রয়েছে। তোমরা কে কে পারলে? এখানে বলো তো ভুল ছবিটা কোথায় রয়েছে বা আলাদা ছবি? হুম, একদম পাঁচ নম্বর লাইনের প্রথমটা আলাদা ছবি রয়েছে। তবে আজকের তিন নম্বর প্রশ্নে যাওয়া যাক। বলো তো এই এ বি সি তিনটে খণ্ডের মধ্যে কোন খণ্ডটা লাগালে স্টারটা পূরণ হবে? একদম সি নম্বর খণ্ডটা লাগালে স্টারটা ফুলফিল হবে। তবে আজকের চার নম্বর প্রশ্ন, বলো তো এই দুটো ছবির মধ্যে ভুল কোথায় রয়েছে? দেখি। একদম তিনটে জায়গায় ভুল রয়েছে, আশা করি তোমরা খুঁজেছো। তবে পাঁচ নম্বর প্রশ্ন, তোমার বাবার মায়ের একমাত্র ছেলের বউয়ের একমাত্র ছেলের বউ তোমার কে হবে? একদম বউ হবে। User F J five B U যে কমেন্টটা করেছো তাকে অসংখ্য ধন্যবাদ কমেন্টের জন্য। তবে এই ফলের ভিডিওর পার্ট বি খুব শীঘ্রই আসতে চলেছে। তবে এবার বলো দেখি ছয় নম্বর প্রশ্ন, এখান থেকে একটা মেকআপ টুলের নামটা কী হবে বলো দেখি। একদম প্রথম ছবি থেকে স্টিক, তারপরে কার, মানে হচ্ছে স্টিকার। তবে সাত নম্বর প্রশ্ন, এখান থেকে শব্দটা কী হবে বলো দেখি। সময় শুরু হচ্ছে এখন। একদম প্রথম ছবি থেকে নার, তারপরে সারি, মানে হচ্ছে এখানে নার্সারির কথা বলা হয়েছে। তবে আট নম্বর প্রশ্নের এই শব্দটা কী হবে বলো দেখি এখান থেকে। সময় শুরু এখন।
একদম প্রথম ছবি থেকে বি, তারপরে ভাগ, মানে হচ্ছে এখানে বিভাগের কথা বলা হয়েছে। তবে নয় নম্বর প্রশ্নের এখান থেকে একটা ছেলের নাম কি হবে বলো দেখি, তোমরা কি বুঝতে পারছো? প্রথম ছবি থেকে পা, তারপরে পা, তারপরে ই, মানে হচ্ছে এখানে পাপাই বলে ছেলের কথা বলা হয়েছে। তবে দশ নম্বর প্রশ্ন, এখানে একটা খাবারের নাম কি হবে বলো দেখি, সময় শুরু হচ্ছে এখন। একদম প্রথম ছবি থেকে আম, তারপরে পা, তারপরে চোখ, মানে হচ্ছে আম পাচক বলে খাবারটার কথা বলা হয়েছে। তোমরা কে কে খেয়েছো কমেন্টে জানাও তো। তবে ফলের ভিডিওটা দেখতে হলে নিচের ভিডিওটা এবং কার্টুন স্পেশাল দেখতে হলে ওপরে ভিডিওটা ক্লিক করো। তবে আজকের জন্য এখানেই, thank you so much.